ভাই দু হাজার পঁচিশ সালে আকর্ষণীয় এই একটা, আর আরেকটা আমি দেখাবো, আরও দুই তিনটা আছে এরকম আকর্ষণীয়।
হুম হুম সব পাঠা।
হ্যাঁ সব পাঠা এবং কিছু হাইট কম বেশি আছে আর কি।
আচ্ছা, দেখলাম তো দুম্বাও আছে, দুম্বাও দিতে পারবেন দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ দুম্বাও আছে ভাইয়া। জি দিতে পারবো
কেমন দামে দিবেন পাঠা এবং দুম্বা?
ভাই। আমার কথা হচ্ছিল কি, খুব কম প্রাইজে আমি দেব, খুব কম প্রাইজে, যত জি খুব কম প্রাইজে দিয়ে দেবো পাঠা আমি।
খুব কম প্রাইজে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দুই হাজার পঁচিশ আসার পরে আপনাদেরকে ধামাকা দেওয়ার চেষ্টা করতেছি, বিশেষ করে যারা ছাগল পালন করেন। আপনারা অনেকেই চিনেন, এই লোকটার নাম শুনেছেন, হয়তো বা অনেকে নাও চিনতে পারেন। সে হচ্ছে লিটন ভাই, রাজশাহী লিটন ভাই। যে কোনো যারা ছাগল পালন করে তাদের কাছে জিজ্ঞেস করলে জানা যায় যে রাজশাহী লিটন ভাই।
জি
তো এই সেই রাজশাহী লিটন ভাই, ওনার কাছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কি এক একটা এক একটা মনে হয় না যে ছাগল, এক একটা মনে হয় যে গরু। ওনার কাছে দুম্বাও রয়েছে। তো উনি যেটা বললেন যে একটা চ্যালেঞ্জ নিলেন যে অন্যদের চেয়ে ছাগল প্রতি দশ হাজার টাকা কম দিবেন। তো দেখি ওনার চ্যালেঞ্জটা কেমন, আপনাদেরকে একটু দরদাম সহ বিস্তারিত জানাই। আর লিটন ভাইয়ের ঠিকানা কিন্তু আপনারা সবাই জানেন, এটা হচ্ছে রাজশাহী বানেশ্বর। বানেশ্বর একদম ছাগলের হাটের পাশাপাশি ওনার বাড়ি।
হাট।
উনি বাইশ বছর যাবত করেন। তো চলুন আমরা লিটন ভাইয়ের সাথে কথা বলি, আপনাদেরকে বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লিটন ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম অনেক শুনেছি, কিন্তু এই প্রথম আপনার ভিডিও করা।
জি জি ভাই,
আপনার পরিচয়টা আগে একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, বাসা রাজশাহী বানেশ্বর বাজার।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম মানে বানেশ্বর বাজার যেটা, এটা ঠিক পেছনে।
হ্যাঁ জি, বানেশ্বর হাট সংলগ্ন। জি এখানে
হ্যাঁ, বিশাল বড় খামার দেখতেছি। কত বছর যাবত আছেন আপনি?
ভাই এটা আমি দু হাজার দুই সাল থেকে আর কি, দুই সাল থেকে, হ্যাঁ আমি ছোট থেকে করি, যখন প্যান্ট পরি, হাফ প্যান্ট পরা অবস্থা থেকে এগুলাই আর কি।
দুই হাজার দুই সাল থেকে? আচ্ছা আচ্ছা, অনেক বছর যাবত করতেছেন, তাহলে তো প্রায় বাইশ বছর যাবত।
জি বড় ভাই। জি
আচ্ছা, বাইশ তেইশ বছর হয়ে গেল মাশাআল্লাহ। আজকে ঢুকার পর তো দেখলাম শুধু ছাগল আর ছাগল। কি এগুলা?
এগুলো ভাই ছাগল না, এগুলা হচ্ছিল আপনার হরিণ।
হরিণ?
জি এই যে দেখেন শিংগুলা দেখেন
এ কান হইতো এটার অনেক, বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি দেখেছি, একদম মাপা বাইশ ইঞ্চি।
ভাই, এটা বাইশ ইঞ্চি কান আছে। হ্যাঁ বাইশ ইঞ্চি, আপনি ফিতা দিয়ে মেপে দিতে পারবো, এটা ফিতা দিয়ে।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
বিগ সাইজ, এর উপরে কোনো হাই কোয়ালিটি পাঠা।
এরকম পাশে তো সবগুলো এরকমই দেখতেছি, এরকম কয়টা আছে?
জি জি ভাই, এরকম আমার কাছে আছে প্রায় বিশ বাইশটার মতো আছে ভাইয়া।
বিশ বাইশটা, তাহলে তো অনেকগুলা।
জি জি অনেক এগুলোই ভাইয়া।
আচ্ছা, আপনি কি শুধু পাঠা নিয়ে কাজ করেন না মাদি ছাগল আছে?
ভাই আমি হাই কোয়ালিটি তোতাপুরি নিয়ে কাজ করি।
হুম হুম
হ্যাঁ হাই কোয়ালিটি পাঠাগুলা নিয়ে কাজ করি। হ্যাঁ জি পাঠা মাদি, যেগুলা মাদি আপনার
বেশিরভাগ পাঠাই থাকে আপনার এখানে। সর্বোচ্চ কত ইঞ্চি আছে হাইট?
আমার কাছে ভাই সর্বোচ্চ এখন চুয়াল্লিশ হাইটের হবে।
চুয়াল্লিশ।
জি
আচ্ছা, এটা এটা এটাই নাকি সর্বোচ্চ?
না, এর চেয়ে তো বড় আছে।
এর চেয়েও বড় আছে?
জি
আচ্ছা, তো দুই হাজার পঁচিশ সালে দর্শকদের জন্য কি আকর্ষণ রয়েছে আপনার কাছে?
ভাই দু হাজার পঁচিশ সালে আকর্ষণীয় এই একটা, আর আরেকটা আমি দেখাবো, আরও দুই তিনটা আছে এরকম আকর্ষণীয়।
হুম হুম সব পাঠা।
হ্যাঁ সব পাঠা এবং কিছু হাইট কম বেশি আছে আর কি।
আচ্ছা, দেখলাম তো দুম্বাও আছে, দুম্বাও দিতে পারবেন দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ দুম্বাও আছে ভাইয়া। জি দিতে পারবো
কেমন দামে দিবেন পাঠা এবং দুম্বা?
ভাই। আমার কথা হচ্ছিল কি, খুব কম প্রাইজে আমি দেব, খুব কম প্রাইজে, যত জি খুব কম প্রাইজে দিয়ে দেবো পাঠা আমি।
খুব কম প্রাইজে,
এবং দর্শক অনেকেই হয়তো ইউটিউব দেখে এবং অনেকেই এই জগতে আছে। আমি চাই যে বাজার ছেড়ে আমার থেকে দশ হাজার আমি কম দেবো সবার থেকে, এটা চ্যালেঞ্জ।
সবার থেকে দশ হাজার কম, চ্যালেঞ্জ।
হ্যাঁ কম চ্যালেঞ্জ।
আচ্ছা, দর্শকদেরকে দেখায় আপনার চ্যালেঞ্জে কতটা মিল রয়েছে।
জি
ভাই এটা কি দেখতেছি, ছাগলই?
জি ভাই, এটা ছাগল।
মাশাআল্লাহ, হাইটও তো অনেক।
এটা যারা বলে যে ব্লাড লাইন, আসলে হরিয়ানা কেরলির ব্লাড লাইন এটা।
হুম, এটা
হ্যাঁ এটা হান্ড্রেড ব্লাড লাইন, এটা নিরানব্বই পার্সেন্ট না যেটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে বীজ দিতে পারলে অনেক ভালো ইয়া পাওয়া যাবে না?
হ্যাঁ জি জি জি।
ভাই এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাই বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি।
জি।
লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট আছে এটা প্রায় নব্বই পঁচানব্বই কেজি ভাইয়া।
নব্বই পঁচানব্বই। এটা সবচেয়ে ভালো লাগলো ভাই, কান অনেক বড় বড় দেখতেছি।
জি জি ভাই, কানগুলা শিংগুলা দেখেন, এর চাইতে হাই কোয়ালিটি পাঠা বর্তমান বাংলাদেশে নাই।
নাই হরিয়ানা।
চ্যালেঞ্জ হরিয়ানা। এর চাইতে হাই কোয়ালিটি কান বলেন, শিং বলেন, হাইট বলেন, হ্যাঁ এর চাইতে হাই কোয়ালিটি পাঠা বাংলাদেশে নাই।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত কেবলমাত্র।
ছয় দাঁত না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা প্রথমে দাম চাওয়া না, এটা সেল করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করছি ভাই, ওটা বলবো না।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে? কত টাকায় বিক্রি করেছেন?
হ্যাঁ পার্সোনালি যারা জিনিস চিনে এবং জানে, এরকম জিনিস যদি কারো লাগে, ঠিক আছে, পার্সোনালি এগুলা ভিডিও দেওয়া হবে এবং চয়েস করলে সে যদি চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম, তাহলে বাকিগুলো বলে দিবেন তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই বলে দিব।
বাকি অন্য পাঠা বলে দিবেন তো? চলেন তাহলে দেখাই। এটা দেখতেছি, এটা কি জাতের?
জি এটাও হরিয়ানা কেরলি কোটা।
হরিয়ানা।
জি কেরলি কোটা।
আচ্ছা, কেরল কোটা না? কয় দাঁতের?
এটা ভাই দাঁত ছয়টা কেবলমাত্র।
দাঁত ছয়টা।
জি
আচ্ছা, মানে বিট করানো উপযুক্ত একদম
জি এটা বিট করানো উপযোগী, একদম পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে ভাই চল্লিশ।
চল্লিশ।
জি।
লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে আপনার আশি কেজি।
আশি কেজি।
জি।
তো এরকম একটা পাঠা কেমন দাম চাবেন?
এটা আমি এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
এক লাখ বিশ হাজার।
জি।
আচ্ছা, লাইভ ওয়েট আছে একশো,
পঁচাশি কেজি আছে লাইভ ওয়েট মাত্র।
মানে লাইভ ওয়েট আছে পঁচাশি কেজি।
জি জি।
কি দেখতেছি এটা?
এটা একটা শিরোহী পাঠা ভাইয়া।
শিরোহী, big size.
জি Big size.
Height কেমন আছে?
এটা হাইট আছে ভাই চুয়াল্লিশ ইঞ্চি।
চুয়াল্লিশ।
জি থাম।
আস্তে পাগলা আস্তে, ছাগল না গরু?
এটা একটা শিরোহী পাঠা, এটা লাইভ ওয়েট আছে আপনার একশো বিশ কেজি।
লাইভ ওয়েট কেমন? একশো বিশ কেজি।
জি
একটা গরুর ওজন হইতে হয় একশো বিশ কেজি।
জি ভাইয়া,
সিনাটা একটু দেখায় দেন। দাঁতে কয়টা?
এটা দাঁত ছয়টা কেবলমাত্র ভাইয়া।
ছয়টা। বিট করানো যায়?
জি জি, বিট করানো যায়, বিট করার জন্য উপযোগী আছে এটা।
মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ
আস্তে ভাই, আরেকটা দেখতেছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হারিয়ানা একটা পাঠা।
পাঠা।
জি জি ভাই, জি
আসলে ধরে রাখা যায় না, এত বড় বড় পাঠা। এটা কানও তো বেশ বড় দেখতেছি। কত ইঞ্চি এটা?
জি ভাইয়া, এটা কান হচ্ছে হলো আপনার উনিশ ইঞ্চি ভাইয়া।
উনিশ ইঞ্চি।
জি,
আর ছাগলটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাই চল্লিশ।
চল্লিশ।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা? ছয়টা।
ছয়টা।
ছয়টা। লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে এখন সত্তর কেজি ভাই।
সত্তর কেজি।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই, এটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি, এটা বিট করানোর জন্য এক নম্বর।
বিট করানো যায় এগুলোতে? আচ্ছা, এই এই ধরনের ছাগলগুলো আসলে কারা নেয় বেশি আপনাদের থেকে?
আমাদের থেকে যারা আসলে বলি করে, এগুলা ছাগল যারা নেয় এগুলা বিট করানোর জন্য নেয়, এই কোয়ালিটি ছাগলগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো পরবর্তী আমাদের চট্টগ্রামে যে বলিটা হয় সে বলিতে চলে যাবে হয়তো এক দেড় বছর পালার পরে এগুলা চলে যাবে ওইদিকে। জি জি, এগুলা বলিতে খুব ভালো দাম আমাদের দেশে এবং চাহিদা আছে যথেষ্ট পরিমাণ।
বলিতে কি ভালো দাম পাওয়া যায়? পালন করেন ভাই এগুলো, যে শক্তিশালী আর যে মানে খুব অ্যাগ্রেসিভ।
জি
এটা কি হরিয়ানা?
জি, এটাও হারিয়ানা ভাইয়া।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাইয়া আট দাঁত পুরা হয়ে গেছে।
আট দাঁত।
জি জি জি,
আচ্ছা, কান আছে কত এটার?
এটা কান ভাই ষোলো ইঞ্চি।
ষোলো।
জি,
হাইট আছে কেমন ছাগলের?
এটা হাইট আছে ভাই উনচল্লিশ। জি জি,
উনচল্লিশ। লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আছে আপনার আশি কেজি।
আশি।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা আমি চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁচিশ।
জি জি, আছে, আলোচনার সুযোগ আছে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে। ভাই এটা কি ছাগল?
ভাই এটা লাল চোখের একটা বিটেল ছাগল।
লাল চোখের বিটল।
জি,
মাশাআল্লাহ। এটা কত ইঞ্চি আছে হাইট?
এটা আছে ভাই চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চির বিটল।
জি,
দাঁতে কয়টা?
এটা দাঁত আট দাঁত হয়ে গেছে ভাই।
আট দাঁত হয়ে গেছে।
জি, এটা লাইভ ওয়েট আছে পঁচাশি কেজি।
লাইভ ওয়েট আছে কেমন? পঁচাশি।
জি,
আচ্ছা, ছাগলের সিনাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে ভাই।
মাশাআল্লাহ, ছাগল কাকে বলে। কতদিন যাবত পালন করতেছেন আপনি?
ভাই এগুলা আমি বললাম দু হাজার দুই থেকে এগুলার মধ্যে, হ্যাঁ ছোট থেকে এই ছাগলের জগতে আমি প্রায় ধরেন যে এই ছাগলটা আমার কাছে আছে প্রায় ধরেন যে এক মাস।
মানে এই ছাগলগুলা কতদিন যাবত আছে? এই এই পাঠাটা কতদিন যাবত? এক মাসে।
জি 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 জি, একদম আবহাওয়ার সাথে সেট।
মানে কি আবহাওয়ার সাথে সেট, এক ভ্যাকসিন করা আছে তো?
জি, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা,
এবং ছেড়ে দিয়ে দেখতে পারবে। হ্যাঁ, যারা নিবে তারা ভিডিও কলে এসে দেখতে পারবে, হ্যাঁ সুস্থ আছে কি না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাওয়া দাম আপনার এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
জি জি জি, বিট করানো যায়।
বিটল ছাগল, বিট করানো যায়? আচ্ছা, আলোচনা তো কিছু সুযোগ দিবেন।
হ্যাঁ, আলোচনার সামান্য কিছু, হ্যাঁ দেওয়া যায় ভাই, আমি দেই চট্টগ্রামে অ্যাভেলেবেল।
আর এত বড় বড় ছাগল কি বাসে বক্সে দেওয়া যায়?
এই ছাগলগুলো দেখছেন, এগুলা আর কোথাও যাবে না, সম্পূর্ণ ছাগলই চট্টগ্রামে চলে যাবে।
সব চট্টগ্রাম থেকে না?
দু একটা বাদে, হ্যাঁ দু একটা হয়তো সাইডে যাই যেগুলো বিট করানোর জন্য নেয়, বাকি সবগুলোই চট্টগ্রামে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বলি জন্য ওরা।
জি জি, বলির জন্য যারা আপনার হচ্ছে সংরক্ষণ করে তারা নেয় আর কি।
এটা কয় দাঁতের?
ভাই এটা ছয় দাঁত, চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতের। হাইট আছে কত এটার?
এটা হাইট আছে আটত্রিশ হাইট ভাইয়া।
আটত্রিশ। লাইভ ওয়েট
জি, এটা লাইভ ওয়েট আছে আপনার পঁয়ষট্টি সত্তর কেজি।
পঁয়ষট্টি সত্তর। কেমন দাম চাবেন এটা?
জি, এটা দাম চাচ্ছি ভাইয়া এক লাখ।
এক লাখ।
জি জি, আলোচনার সুযোগ আছে, যারা নিবে তারা আলোচনার সাপেক্ষে নিবে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া, এটাও একটা হারিয়ানা কেরলি।
কি জাতের এটা? এটাও হারিয়ানা, মানে এক একটা এক এক ধরনের, এক এক কালার না?
জি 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 ভাই, এটা কান ভাই, এটা পনেরো ষোলো ইঞ্চি কান হবে।
এটা কান আছে কত? পনেরো ষোলো।
জি, এটা আপনার হচ্ছিল দাঁত আটটা হয়ে গেছে।
কয় দাঁতের এটা? দাঁত আটটা হয়ে গেছে।
জি, এটা এটা হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন? লাইভ ওয়েট কেমন? লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আছে আপনার ষাট কিলো, ষাট কেজি পঁয়ষট্টি কেজি এরকম, অনেক মোটা।
ষাট। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে লাইভ ওয়েট।
হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি জি, আর কানটা আছে এর হয়তো সতেরো আঠারো।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
সতেরো আঠারো। ঠিক আছে, চল ভাই আরেকটা দেখতেছি, এটাও হরিয়ানা।
জি, এটাও হারিয়ানা ভাইয়া।
এটা কয় দাঁতের?
এটা আট দাঁত।
এটা অরিজিনাল সব।
জি, অরিজিনাল সব।
আচ্ছা, হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাই উনচল্লিশ। জি, এটা লাইভ ওয়েট আছে আপনার সত্তর পঁচাত্তর কেজি।
উনচল্লিশ। লাইভ ওয়েট আছে কেমন? সত্তর পঁচাত্তর।
জি, এটা কান আছে আঠারো।
কান আছে কত এটা? আঠারো।
এই দেন অনেক বড় কান।
বিট করানো যায়।
জি, এটা বিট করাতে পারবে যারা নেবে।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা নব্বই হাজার টাকা পড়বে ফিক্সড।
নব্বই হাজার।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখে। পাঠা মনে হচ্ছে কয় দাঁতের?
জি, এটা কেবলে দুই দাঁত ভেঙে আরো দুই দাঁত ভাঙছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
হ্যাঁ, এগ্রেসিভ ভাই, এটা বিট করানোর জন্য খুব।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার আটত্রিশ প্লাস।
আটত্রিশ প্লাস। লাইভ ওয়েট
জি জি, এটা লাইভ ওয়েট আছে আপনার প্রায় ষাট পঁয়ষট্টি কেজি।
ষাট পঁয়ষট্টি। কেমন দাম চাবেন?
জি, এটা ভাই কেউ যদি নিতে চায় এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে ফিক্সড।
পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড।
আলোচনার সুযোগ আছে কিছু নাকি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়েন অ্যাটলিস্ট।
জি না, ফিক্সড পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আর আছে। আরেকটা দেখতেছি, এটাও তো হরিয়ানাই না?
জি, এটাও হারিয়ানা পাঠা ভাইয়া।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত ভেঙে এটাও চার দাঁত হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন পাঠা। হাইট আছে কেমন?
জি, নতুন পাঠা। এটা হাইট আছে আপনার সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। লাইভ ওয়েট
জি জি, এটা লাইভ ওয়েট আছে সত্তর কেজি।
সত্তর কেজি।
জি
আসলে আপনার থেকে আপনার প্রাইস পাঠাই তো সেম, এগুলো কি স্ক্রিনশট দিয়ে আপনাকে দিলে তারপর আপনি বলে দিতে পারবেন।
জি <laughs> জি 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 ভাইয়া,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি দাম চাচ্ছি আপনার হচ্ছে হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি, আলোচনার সাপেক্ষে কেনা বেচা হবে।
আলোচনা কিছু সুযোগ আছে। যারা নিতে চায় তারা যেন ছাগলটা স্ক্রিনশট দিয়ে আপনাকে দেয়।
জি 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 ভাই, এই যে দেখেন ছাগলটা অনেক এগ্রেসিভ ছাগল, ঠিক আছে।
হুম ভাই পাঁচ কি এটার?
জি ভাই, এটা তোতাপুরি, হ্যাঁ শর্ট ফেস।
শর্ট পাঁচ। আচ্ছা আচ্ছা, একদম শর্ট পাঁচ।
জি, এটা আদাত বাচ্চা ভাই, কেবলমাত্র ছয় মাস বয়স, ছয় দাঁত, ছয় মাস।
কয় দাঁতের? আদাত বাচ্চা এখন। আচ্ছা, বয়স কেমন এটার? ছয় মাস বাচ্চা না?
জি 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 বাচ্চা ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা সেল হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, এটা এটা সেল হয়েছে সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার।
জি, এটা হাই কোয়ালিটি ফেস পাঞ্চের শর্ট ফেসের মাল।
আচ্ছা, ছাগল ছোট হলেও দাম আছে কোয়ালিটির উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে।
নতুন দুই দাঁত কেবল।
দুই দাঁত কেবল।
জি, এটা হাইট আছে ভাই ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস। আরো বড় হবে
জি জি, এটা আরো বড় হবে ভাইয়া, দুই দাঁত।
যেহেতু দুই দাঁত মাত্র। লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে আপনার পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
জি, পঞ্চাশ পঞ্চান্ন কেজি এরকম হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি, হ্যাঁ, একদম পারফেক্ট।
বিট করানোর জন্য মনে হয় এগ্রেসিভ। পারফেক্ট, ঠিক আছে।
যে কেউ বিট করাইতে পারবে এর দুই এক বছর যদি মনে করে, যে কেউ বিট করাইতে পারবে এটা।
তারপরে বলির জন্য বিক্রিও করতে পারবে।
জি জি জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হারিয়ানা কেরলি কোটা, এটা মাদি।
মাদি। আচ্ছা আচ্ছা, পাঠি ছাগল মনে খুব কম।
জি জি, এখন তিনটা আছে ভাইয়া।
কয়টা আছে? তিনটা। এটা কয় দাঁতের?
এটা ভাই নিউ আট দাঁত হয়েছে কেবলমাত্র, এই যে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে নাকি পেটে?
না, এটা বাচ্চা দিয়ে আসছে, আবার গাভিন হয়েছে।
কাপ কত মাসের?
এখানে আমাদের এখানে এসে আমি এক মাস আগে বিট করেছি এটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাওয়া দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি, এটা শিং দেখেন, কান দেখেন, এগুলো হাই কোয়ালিটি একদম।
আলোচনার সুযোগ আছে।
হুম, আলোচনা সাপেক্ষে এটা সেল করব।
ভাই এটাও কি মাদি?
জি, এটাও মাদি ভাই, হাই কোয়ালিটি হাই ব্লাড লাইনের। এটা একটা কেরলি মাদি, আঠারো ইঞ্চি কান আছে এটার।
আঠারো ইঞ্চি।
জি, এই যে শিংয়ের প্যাচগুলা দেখেন।
কয় দাঁতের?
হ্যাঁ, এটা দাঁত ছয়টা।
দাঁতে কয়টা? ছয় দাঁতের।
জি, এটা গাভিন করাই নাই আমি, হিটে আসছিল, আমি কিড়মি দিছি তো এই জন্য এখন হিটে আসলে এটা বিট করাই দিব আর কি।
গাব আছে? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাওয়া দাম আশি হাজার টাকা।
আশি হাজার।
জি হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে। হাইট আছে কেমন? হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাইয়া সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি, অনেক বড় মাদি এবং হাই কোয়ালিটির হাই ব্লাড লাইনের একটা মাদি ভাই। এরকম মাদি খুব কম আমরাই পাই।
ভাই আরেকটা দেখতেছি,
জি ভাইয়া।
এটাও তো হরিয়ানাই।
জি, এটাও হারিয়ানা হাই কোয়ালিটি সাগি একটা।
আচ্ছা, কয় দাঁতের?
এটা নিউ আট দাঁত ভাইয়া।
নিউ আট দাঁত।
জি, এই যে এটা গাব করানো আছে, এক মাস হয়েছে আর কি।
গাব আছে? এক মাস।
জি না, শিওর আমি এখানে প্রেগনেন্ট করাইছি, তবে এক মাসের কেউ সিকিউরিটি দিতে পারবে না, আমি দেবো না।
শিওর না কোনোটাই? শিওর দিতে পারবে না। ছাগলের ক্ষেত্রে তিন মাস।
আড়াই মাসের আগে কোনো সিকিউরিটি হয় না, আড়াই মাসের ঊর্ধ্বে গেলে সেখানে সিকিউরিটি পাওয়া যায়। তো এটা হাইট আছে ভাইয়া ছত্রিশ।
এটা হাইট আছে কেমন? ছত্রিশ।
জি, এটা পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, যদি কেউ নাই।
কেমন কেমন দাম চাবেন এটা? পঞ্চাশ হাজার।
হ্যাঁ, একদম ফুল সুস্থ ছাগল এবং হাই কোয়ালিটি ছাগল। হ্যাঁ
ভাই বিগ সাইজ দুম্বা দেখতেছি,
জি ভাই,
মাশাআল্লাহ।
এটা একটা ব্রিডিং করানোর মতো দুম্বা, তুর্কি দুম্বা এটা।
কি দুম্বা এটা? তুর্কি পাঠা।
হ্যাঁ, পাঠা দুম্বা, এটা অনেক বড় বিগ সাইজের দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা?
এটা বয়স কেবল দুই দাঁত হয়ে আরো দুই দাঁত ভাঙতেছে ভাই, এই যে এখনো ভাঙে নাই।
আচ্ছা, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, এখনো দুই দাঁতই রয়েছে, এই দেখেন আরো দুই দাঁত উঠতেছে।
হাইট লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে ভাই একশো বিশ কেজি।
একশো বিশ।
জি, বিগ সাইজ দুম্বা।
বিগ সাইজ দুম্বা।
হ্যাঁ
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা।
দেড় লাখ।
জি, এটা আলোচনা সাপেক্ষে সেল করে দিব।
তো লিটন ভাই মাশাআল্লাহ অনেকগুলো পাঠা দেখালাম আর আকর্ষণীয় দুম্বা।
জি ভাই, জি
তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে, আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করেন, যারা নিতে চাবে তারা কিভাবে নিবে?
জি জি ভাই, বলছি যারা নিতে চাবে তারা আসে দেখে নিলেই সবচেয়ে ভালো হয় আমার মতে।
হুম,
আর যারা আসতে পারে না তাদের যদি বিশ্বাস থাকে এবং তারা যদি মনে করে ভাই ভিডিও কলে অথবা হাইট লেপে দেখান, হ্যাঁ তারা লেপে দেখে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, একদম মাপ দিয়ে, ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ, মাপ দিয়ে দেখে নিতে পারে। জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ভালো, যার জিনিসটা সে দেখে শুনে নিল।
জি, দেখে শুনে নেবে।
আমরা সবসময় পরামর্শ দিই যে আপনি আসেন, দেখে শুনে নেন।
আসেন। জি ভাই,
আপনি না আসতে পারলে আপনার লোক পাঠান, যেহেতু অনেক টাকা দিয়ে একটা জিনিস নেবেন।
লোক পাঠান। আসলে অনেকে আসতে পারে না, তারা যারা পরিচিত আমার, অনেকে আছে আমার পরিচিত, হ্যাঁ তারা হয়তো নিবে সিস্টেম করে আমার সাথে।
হুম হুম,
আমি ছাগল এখানে যদি কেউ টাকা পাঠায় দেয়, আমি ছাগল যে কোনোভাবে আমি পাঠাই দিব সেখানে। হ্যাঁ, সে ব্যবস্থা আমার কাছে সমগ্র বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ঠিক ঠিক আছে লিটন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।